নববর্ষ, হালখাতা এগুলোর সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে। ছোটবেলার নববর্ষ মানে গড়িয়াহাট বা দেশপ্রিয় পার্কের কোনো একটা দোকান থেকে মা নিয়ে আসতো লতা পাতা আঁকা একটা টেপ ফ্রক। স্নান সেরে সেই নতুন জামা পরে ঠাকুরকে পুজো দিয়ে একটা নতুন বেড কভার পেতে নতুন বছরকে স্বাগত জানানো হতো। আর বিকেলে বাবার সঙ্গে দোকানে দোকানে যাওয়ার, কোনো দোকানে যদি আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস দিত তাহলে তো কথাই নেই, মিষ্টির বাক্স আর নতুন ক্যালেন্ডার নিয়ে বাড়ি ফেরার পালা।
রিশান, স্নান করে উঠে পাঞ্জাবিটা পরে নাও।
কোন দোকানের মিষ্টির প্যাকেটটা ভালো, এবার ক্যালেন্ডারে কোন ঠাকুরের মুখ করেছে, এসব নিয়ে আমাদের বছরের প্রথম দিনটা কেটে যেত। আমরা তো বাঙালি, আমাদের খাবার, আমাদের পোশাক সব কিছুতেই আমাদের ঐতিহ্য, আর এটা বাচ্চাদের মধ্যে শেখানোর দায়িত্বটা আমাদের।
নববর্ষ রিশান।
শুভ নববর্ষ।
আচ্ছা দেখো আজকে লাঞ্চে কি কি আছে। এটা তোমার ডাল, এটা তোমার কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, এইটা তোমার মাছের ঝোল, আর এটা তোমার মাটন। এর মধ্যে কোনটা তোমার সবচেয়ে ফেভারিট বলো তো?
মাটন।
মাটন? আচ্ছা ঠিক আছে, খাও।
নতুন বেড কভার পাতার ট্র্যাডিশনটা কিন্তু আমি এখনও ধরে রেখেছি। তারপরে আর কি দুপুরের মধ্যাহ্ন ভোজন, তবে বাঙালি রেস্টুরেন্টগুলোতে যা লাইন পড়ে তাই নিজের বাড়ির ডাইনিং টেবিলটাকেই একটু নিজের মতো করে সাজিয়ে নিলাম। বাই the way, এই শাড়িটা কিন্তু গিফটেড। ছোটোবেলার মতো নববর্ষের নতুন জামা কাপড় পরার খুশিটা আজও কিন্তু একই থেকে গেছে।